নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব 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 ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, বুঝতেই পারছো। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নন্দী হিলসের উদ্দেশ্যে। বাবা, মা, ভাই আর আমরা দুজনে রয়েছি। তো সেই নন্দী হিলসের যে অপরূপ সৌন্দর্য আর যা কিছু আমরা ঘুরে দেখলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি। কর্ণাটক রাজ্যের চিকবাল্লাপুর জেলার গঙ্গা রাজবংশ দ্বারা নির্মিত একটি প্রাচীন পাহাড়ি স্থান হচ্ছে এই নন্দী হিলস। ব্যাঙ্গালোর থেকে ওই ধরো প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত, আর চিকবাল্লাপুর জেলায় যেহেতু ওখান থেকে দশ কিলোমিটার মতো। গাড়িতে যেতে যেতে অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কখন যে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। ব্যাঙ্গালোরে যারা রয়েছে নন্দী হিলস যায়নি মনে হয় এরকম খুব কম মানুষই রয়েছেন, কারণ প্রত্যেকেই এটা এতটাই কাছে এবং এতটাই অপূর্ব সৌন্দর্য এর, তো না ঘুরে এসে তো উপায় নেই। আর খুব অল্প খরচেই কিন্তু ঘোরাটা হয়ে যায়। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য তোমাদের সাথে একটু বেশি করেই শেয়ার করে দিলাম গাড়ি থেকে। কি অপরূপ দেখতে। তবে হ্যাঁ, বহুদিন বৃষ্টি না হওয়ার জন্য গাছপালার অবস্থা খুবই খারাপ, একেবারে শুকিয়ে গিয়েছে। তা তোমরা অবশ্য টের পাচ্ছ, বুঝতে পারছো ভিডিওতে। আর যতটা পেরেছি করলাম ভিডিও, মানে দেখাচ্ছি, কিন্তু চোখে দেখার ক্যামেরাতে সবটা তো ধরা পড়ে না। কি অপরূপ রাস্তাঘাট, চারিদিকে পাহাড়, দারুণ লাগছিল। আর সেই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম। দিনটা এগারোই এপ্রিল ছিল, প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল দিন ছিল, কিন্তু হ্যাঁ ওখানে যেতে অতটাও কিন্তু আমাদের গরম লাগেনি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটা নাগাদ, সকাল আটটা, কিন্তু পৌঁছে গিয়েছিলাম ওই মোটামুটি ধরো সাড়ে নটা। খুব বেশি একটা গরম আমাদের একেবারেই লাগেনি। আর হ্যাঁ, আমরা এই যে পৌঁছে গিয়েছি, আর আমরা সবেমাত্র গাড়ি থেকে নামলাম, নেমে এখানে সমস্ত গাড়ি টাড়ি রাখছে, আর যার যা কিছু এদিক ওদিক প্রয়োজন সমস্ত মিটিয়ে নিচ্ছে। আর এখানে খাওয়া দাওয়াও করার জায়গা রয়েছে, তো যে যেরকমভাবে। আর এদিকে গাড়ি থেকে আমরা নামলাম, আর ওই গাড়ি কিন্তু থাকবে, আমরা যখন ফিরবো ওই গাড়িতে করেই আমরা ফিরে যাব। যাই হোক, কৃষ্ণচূড়া গাছও কিন্তু রয়েছে, দুর্দান্ত লাগছিল। আর এই যে ওই দূরে দেখতেই পাচ্ছ এখানে টিকিট কাউন্টার, তো টিকিট কেটে তবেই আমরা কিন্তু ভিতরে, ভিতরে মানে পাহাড়ের উপরে যেতে পারবো। তো অনেক কিছু রেস্ট্রিকশনস ছিল, তো তাছাড়াও চলো আমরা আগে সেই রেস্ট্রিকশনসের মানে বিবরণ দেওয়ার আগে একটু চা খেয়ে নিই। তো যতই গরম লাগুক একটু চা না খেলে চলছে না, যেহেতু অনেক সকালে বেরিয়েছি। তো দেখতেই পাচ্ছ যারা গাড়িতে মানে স্কুটি বাইকে করে এসছে তারা কিন্তু এখানেই রেখে দিয়েছেন।
চলো এবার চাটা খেয়ে আমরা রওনা দেব একেবারে নন্দী হিলসে ওঠার জন্য। তো তার আগে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, বেশ হাওয়া দিচ্ছে কিন্তু ফাঁকা জায়গা। তোমাদের ভিডিওটা দেখতে দেখতে মনে হতেই পারে ভীষণ গরম, কিন্তু না, অতটা গরম একেবারেই লাগেনি। আর হ্যাঁ, তোমার যদি মনে হয় যে তুমি সিঁড়ি ভেঙে বা পাহাড়ের গা বেয়ে উঠতে পারছো না, কষ্ট হচ্ছে, তাহলে কিন্তু কর্ণাটকের গভর্নমেন্টের এখানে বাস রয়েছে ছোট ছোট, সেটার মাধ্যমেও তোমরা কিন্তু পাহাড়ের উপরে উঠে যেতে পারো। আমরা কিন্তু একেবারেই কোনোভাবে বাসে চড়িনি, কারণ এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দাঁড়িয়ে ভালো করে না উপলব্ধি করতে পারলে হয় নাকি। আমরা পায়ে হেঁটেই কিন্তু উঠছিলাম। আর এই যে ঢোকার মুখেই কিন্তু সমস্ত ব্যাগপত্র, প্লাস্টিকের কিছু জিনিসই নিয়ে যাওয়া যাবে না, সমস্ত আমরা আবার ফিরে গিয়ে কিন্তু গাড়িতে রেখে এসে তারপরে আবার ঢুকলাম। কোনো রকম জলের বোতল নয়, কিচ্ছু নয়। এই যে দেখতে পাচ্ছ কি অসাধারণ প্রকৃতি। আমার এই সামান্য ক্যামেরাতে আমি যতটা পেরেছি, মানে ফোনের ক্যামেরায় ধরার চেষ্টা করেছি, কোনো এডিটিং নেই, নীল আকাশ আর একেবারে দেখো নিচের পরিবেশটা উপর থেকে কতটা অসাধারণ লাগছে। এই নন্দী হিলসের সূর্যোদয় দেখতে কিন্তু পর্যটকরা এখানে ভিড় জমান। একদম সূর্যোদয় যখন হবে ঠিক তখনই, আর সূর্যাস্ত দেখতেও সকলে আসেন। কিন্তু আমরা অত সকাল সকাল এসে পৌঁছতে পারিনি। আর আমরা এই গ্রীষ্মের প্রখর রৌদ্রে একদম সাড়ে নটা থেকে শুরু করে দিয়েছি হাঁটা। আর একেবারে পাহাড়ে উঠে তারপর সেখানে উপরে উঠে খাওয়া দাওয়া সেরে তারপর নিচে নেমেছি। কোনো কষ্টই হয়নি, কি বলবো আর, জল ছিল না তাও কিন্তু কোনো কষ্ট হয়নি। প্রকৃতি একদম আমাদের সমস্ত কষ্ট দূর করে দিয়েছে। যাই হোক, একটু বৃষ্টি হলে কিন্তু আরও ঝলমল করতো গাছপালাগুলো, খুবই অবস্থা খারাপ গাছপালার। তো আমরা টুকটুক করে উপরের দিকে যাচ্ছি, কিছু কিছু ভিডিও তুলছি, আর কি বলবো ফটোশ্যুটও তো চলছে, তার মাঝেই সিঁড়িও রয়েছে, আর পাশ দিয়ে তোমরা কিন্তু এমনিও উঠতে পারো। তো আমরা দুভাবেই যে যেদিকে খুশি আমরা গিয়েছি, যেখান দিয়ে মনে হয়েছে আমরা উপরের দিকে উঠে গিয়েছি। তো দেখতে পাচ্ছ এখান থেকে কি অসাধারণ লাগছে। আর এখানেই টিপু সুলতান গ্রীষ্মকালীন অবসরে আসতেন এই নন্দী হিলসে। চড়াই উতরাই পার করে একেবারে আমরা পৌঁছে যাচ্ছি সেই একদম পাহাড়ের উপরে। আর সুন্দর হাওয়া দিচ্ছিল বলে বোঝানো যাবে না যে এই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে উঠে যাচ্ছি, কিছুই মনে হচ্ছে না, অপূর্ব হাওয়া। আর সঙ্গে তো সবাই মিলে রয়েছি, গল্প করতে করতে কোনো অসুবিধেই হচ্ছে না। তবে হ্যাঁ, শীতকালে যারা এসেছো তারা কিন্তু একটু বেশি ভালো মানে ভালোভাবে উপভোগ করতে পেরেছো। শীতকালে মনে হয় সমস্ত জায়গায় ঘুরতে যাওয়াটা বেশি ভালো লাগার আর কি, ভালো লাগে শীতকালে ঘুরতে যেতে। তো এরকম পাহাড়ি স্থান তো অবশ্যই ভালো লাগবে। তো আমি আগে যেরকম ভিডিওগুলো দেখেছিলাম শীতকালে মেঘে চারিদিক ঢেকে আছে, তো যাই হোক গরমকালে এসে যেটা বুঝলাম যে মেঘে এই যে এই স্থানগুলো সমস্ত ঢেকেছিল, পর্যটকরা বেশি কিছু উপভোগ করতে পারেনি। আমরা কিন্তু সমস্তই উপর থেকে একবারে প্লেন থেকে যেরকম দেখতে লাগে সেইভাবেই নিচের শহরটাকে দেখতে পাচ্ছিলাম। খুব ভালো লাগছিল, এখান থেকে তো আসতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর হাওয়া। চলো খিদে পেয়ে গিয়েছে, উপরে কিন্তু খাবার বন্দোবস্ত রয়েছে, দুই তিনটে মতো রেস্টুরেন্টও পেলাম, খাবারের কোয়ালিটিও খুবই ভালো। নিচে থেকে তোমাদেরকে খাবার তো নিয়ে ওঠা যাবেই না, তাই উপরে গিয়ে তোমরা এখানে জল টল পেয়ে যাবে, সমস্তই পাবে, খাবারও পাবে। তো চলো চটপট এবার খাওয়া যাক, ভীষণ খিদে পেয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরেই তো হাঁটছি সেই জন্য, আবার জল তেষ্টাও পেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। আমরা এই সামনের রেস্টুরেন্টেই যাচ্ছি, কিছু খেয়ে নেব বলে। আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক করে দিয়ে যেও। আর কেমন লাগলো ভালো মন্দ যা কিছু সব কিন্তু কমেন্ট বক্সে লিখে দিয়ে যেও। তাহলে চলো যাওয়া যাক। আরে স্কিপ করে যেও না, একটু দাঁড়াও, এখানে কিন্তু খাবার দাবারও তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। শেয়ার করবো মানে খেতে দিতে পারবো না, একটু দেখিয়ে দিতে পারবো যে কীরকম ধরনের খাবার এখানে পাওয়া যায়। এখানে আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। চলো সাউথ ইন্ডিয়ান খাবারই যেহেতু পাওয়া যাবে, তো আমরা এখানে পাঁচ রকমের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। পাঁচজনে যেহেতু রয়েছি, পাঁচভাবে কিন্তু আমরা মানে পাঁচটা খাবারই আমরা টেস্ট করতে পারবো। তো খাওয়া দাওয়া সেরে ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, আর এখানে চলে এলাম। এই আইসক্রিম যিনি বিক্রি করছেন ইনি বাঙালি ছিলেন, আর এখানে বিভিন্ন রকমের আইসক্রিম রয়েছে, তো প্রত্যেকটাই কিন্তু পঞ্চাশ টাকা করে দাম ছিল। তোমরা যার যেটা ফ্লেভার পছন্দ চলো আইসক্রিমটা খেতে খেতে একটু গল্পও সেরে নিলাম পাঁচজনে মিলে, আবার হাঁটা দেওয়া যাবে ক্ষণ।
সেটা নিয়ে নিলাম।
আর আমাদের তো এখানে আইসক্রিমের ফ্লেভার পছন্দ করতে করতে কত টাইম চলে যাচ্ছিল যে কে কোনটা খাবে কোনটাই বা ভালো হবে। যাই হোক তার মধ্যে থেকেই পছন্দ করে নিয়ে নেওয়া হয়েছে আইসক্রিম। তোমরা যারা ব্যাঙ্গালোরে আছো অথচ এখনও নন্দী হিলসে আসোনি, অবশ্যই কিন্তু একদিনের ছুটিতেই ঘুরে যেতে পারো, বেশ লাগবে। থাকার তো কোনো ব্যাপার নেই, একদিন টাইম করে তোমরা অবশ্যই চলে এসো।
আইসক্রিম খাওয়া কমপ্লিট করে আমরা এই একটা ভিউ পয়েন্টে এলাম। এখান থেকে নিচের যে দৃশ্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, চোখে না দেখলে, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাচ্ছে না। ক্যামেরায় কতটাই বা আমি তুলে ধরতে পেরেছি, অপূর্ব। আর নন্দী হিলসের দর্শনীয় স্থান বলতে যে জায়গাগুলো এখানে রয়েছে সেটা হচ্ছে যোগনন্দীশ্বরা মন্দির, চিকবাল্লাপুরের একমাত্র হিন্দু মন্দির, টিপুর গ্রীষ্মকালীন প্রাসাদ রয়েছে, টিপুর ড্রপ আর স্কন্দগিরি। আর তাছাড়াও রয়েছে এই অসাধারণ ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে তুমি মন প্রাণ ভরে বিশুদ্ধ বাতাস গ্রহণ করো, আর কিচ্ছু না, আর প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে যাও, ব্যাস মন ভরে যাবে, আর কিছু করার দরকারই নেই। এখানে যা হাওয়া সেটা তোমরা আশা করছি ক্যামেরাতে বুঝতে পারছো। তাহলে চলো আর কি মানে কিছু বলার নেই আমার, ভিডিওটা প্রায় শেষের পথে একেবারেই। আর যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিও, অবশ্যই কিন্তু চ্যানেলটিতে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে জানিও। কি অপূর্ব লাগছে দেখো উপর থেকে, উপরে নীল আকাশ আর নিচের শহরটি মন কেড়ে নিয়েছে একেবারেই। আর এই দিকেও দেখো খুব সুন্দর একটা জায়গা রয়েছে বসার। আর এই উপর থেকে নিচে নামার পথে একটা পুষ্করিণীও দেখেছিলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। এখানে রয়েছে অনেক রকমের মাছ। তো যাই হোক, চলো এবার তো ভিডিও থেকে বিদায় নিতেই হবে। ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে, আর অনেক আনন্দে থেকো। তাহলে টাটা।